Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আহ
আজকে আমি প্রথমবার ওয়াশিং মেশিনের জুতো কাচতে দিয়েছি।
ও
মানে জুতো কাচতে দিয়েছিলাম, তার কারণ এটা আমি ফেসবুকে দেখেছিলাম যে ওয়াশিং মেশিনের জুতো মানে কীভাবে কাচা যায়।
বের করো বের করো বের করো, দেখি দেখি।
আমি ওই সিনথেটিকে দিয়েছিলাম।
এ গরম হয়ে আছে এখনো।
সিল্ক মোডে দেওয়ার পরে অনেকক্ষণ বেশ কাচা হয়েছে, কিন্তু জুতোটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে, মানে এত সুন্দর পরিষ্কার হয়েছে।
বাহ, দেখি দারুণ সুন্দর পরিষ্কার হয়েছে তো।
আমি আমার বেটার জুতোগুলো বার করছিলাম, আমার বেটার জুতোটা খুব নোংরা হয়েছিল, বাট এত সুন্দর পরিষ্কার হয়েছে, ধারগুলো দেখেই বোঝা যাচ্ছে।
সর, দেখতে দে আমাকে, দেখতে দে।
তারপরে একটু রোদে দিয়ে দিয়েছি আমি। ওই যে জুতোটা দেখুন, ওর এই সাদা অংশগুলো, বিটগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, বেটার জুতোগুলো পরিষ্কার হয়েছে। তারপরে তো আমি বেটাকে আমি স্নান করাবো। এখন যে অবস্থা হয়েছে, স্নান করানোই ভীষণ চাপের, মানে স্নান করাতে ইচ্ছা করছে না, মানে উঠতেই চাইছে না।
আমি ছাদে এসেছি, ওই বিছানাটাকে ধুলাম, মানে বিছানাটাকে। আর আরাফের এদিকে কাজ দেখে অবাক হয়ে যাচ্ছি। বেটা ওই সোলারটাকে পানি নিয়ে এসে একটা মগে দিয়ে রোগড়ে রোগড়ে এরকম করে ধুচ্ছে, বেশ রোগড়ে রোগড়ে পরিষ্কারও হয়েছে অনেকটা বেশ। কি করছো এটা বেটা? পরিষ্কার করছো? কেন কেন পরিষ্কার করছো? অসুবিধা হবে? কিসের অসুবিধা হবে? জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না। অসুবিধা হবে সেই জন্য পরিষ্কার করছো? বাহ, তুমি এত কাজ করছো, তাহলে আমি তো কুড়ে হয়ে যাবো গো। হুম, এত কাজ করলে আমি কি করবো? তাহলে তুমি তোমার সমস্ত কাজ করে দিচ্ছ। আমি মাদুরটা যখন ধুচ্ছিলাম ও পানি দিয়ে ধুয়ে দিচ্ছিল, আবার এটা নিয়েছে, কি সুন্দর করে ধুচ্ছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আমার দেখেই ভালো লাগছে, ওই জন্য ভিডিওটা করলাম আরো। ঠিক আছে চলো, আর কাজ করতে হবে না, এবার একটু না আমরা স্নান করবো, চলো আর করতে হবে না। এখনো কাজ করতে হবে? বাবারে, এত কাজ করছে ছেলেটা। আবার পানি আনতে যাচ্ছে। কাজ করতে গিয়ে সোয়েটারের জামা হাত ভিজিয়ে একসা করেছে, সে করুক, বাট কাজ তো করছে। হুম, তারপরে ওই পাশটা মনে হচ্ছে হয়নি, ওই পাশটা মনে হচ্ছে এখনো হয়নি। হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, উফ বাবারে, কত কাজ করছে ও বাবারে। হ্যাঁ, অনেক কাজ করছে গো। অ্যাট লাস্ট পরিষ্কার তো করেছে, কত সুন্দর করে পরিষ্কার করেছে, আমার অবাক লাগছে। এতটুকুনি বাচ্চা, আর করতে হবে না গো, অনেক হয়ে গেছে।
এবার ওকে আমি স্নান করিয়ে দেবো, ছাদেই স্নান করিয়ে দেবো। মানে এখন স্নান করতে গেলে এই যে তেল মাখছে, তেল মাখতে মাখতে আমাকে পুরো শর্ত দিয়ে দিচ্ছে যে আমাকে জোর করে উঠিয়ে দেবেন না।
ওই জোর করে উঠিয়ে দেবেন না যে বলছে, মানে সে কতক্ষণ যে স্নান করছে, ওর ঠান্ডা লেগে গেছে রীতিমতো। দশ মিনিট পনেরো মিনিট পুরো স্নান করছে, উঠছেই না মানে বাথটাব থেকে। একটা গাম বাথটাব না দিলে গামলা নিচ্ছে, আর কিছু না পেলে চিৎকার করে কাঁদছে, মানে কিছু একটা দিতে হবে। তার উপরে বসে বসে নিজে নিজে এখনও যত খুশি মানে খেলা করবে, স্নান করবে। মানে আমাকে জোর করে উঠিয়ে দিলে আমাকে আবার বলছে যে আপনি বললেন জোর করে উঠিয়ে দিবেন না, তাও উঠিয়ে দিলেন। সে কাঁদবে আর বলবে, আর মানে বলছে নাকি যে আপনি আমাকে জোর করে উঠিয়ে দিবেন না, আপনি আমাকে একদম জোর করবেন না, মানে এরকম ধারা বলছে। আবার এক এক সময় বলবে নাকি যে আমি আবার একবার স্নান করবো। এমন একবার হয়েছে, মানে একদিন হয়েছিল যে আমাকে দুবার ওকে স্নান করাতে হয়েছিল, মানে এত কাঁদছিল। যাই হোক, এখন তেল মাখাতে মাখাতে বলছিলাম যে বেটা বেশিক্ষণ স্নান করতে নেই, তোমার ঠান্ডা লেগেছে। আর আমি ভালো করে মাথাটা ম্যাসাজ করে দিচ্ছিলাম। এখন তো আর শুয়ে শুয়ে তেল মাখে না, এই বসে বসে তেল মাখে। মাথাতে আমি ওই অ্যালমন্ড অয়েলটা দিই, আর গায়ে তো আমি সেটাফিলের ম্যাসাজ অয়েলটা দিই। ওটা দেখালাম না, ওটা আমি অনেকবার আপনাদের দেখিয়েছি। আমার ম্যাসাজ করা প্রায় হয়ে যাচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা আমি কিন্তু তেলটা মোটামুটি ম্যাসাজ করার চেষ্টা করি। আর চুলগুলো এখন অনেকটা বড়ও হয়ে গেছে, তাই চুলের একটু গোড়ায় গোড়ায় তেল দিয়ে দিচ্ছিলাম। এবার গায়ে একটু তেলটা ম্যাসাজ করে দেবো। আর এই রোদে বসে একটু তেল মাখলে মানে মাখাতেও ভালো লাগে, ও নিজেও মাখতে চায়, বাট ওই ছটফট ছটফট করবে, মানে যদি পানি দেখে নিত তাহলে আর তেলই মাখতো না। এখন রোদে একটু ওই ঘোরাফেরা করবে, তারপরে আমি ওকে কুসুম গরম পানিতে স্নান করিয়ে দেবো। আর তখন আপনারাই দেখবেন যে ওকে কীরকম করে বাথটাব থেকে ওঠাতে হয়। আর সেটা একদিন না, প্রত্যেক দিনই এটা হয়, মানে প্রত্যেক দিনই রিপিট হচ্ছে। মানে আপনাদের যদি কোনো টিপস থাকে আমার সাথে একটু, মানে আমাকে কমেন্ট বক্সে একটু জানিয়েন যে ওকে কীভাবে আমি এইটা থেকে মানে বিরত রাখবো। মানে এক এক সময় আমিও খুব বিরক্ত হয়ে যাচ্ছি যে এরকম ধারা করলে। এই দাদার সাথে এখন কথা বলছে, এই পানি নিয়ে চললো, এরকম হাতে করে ছপাং ছপাং চলবে, নিজেই মগ নেবে, মগে করে মাথায় পানি ঢালবে, মানে আমাকেও স্নান করাতে দেবেই না। আর আমি যদি স্নান করিয়ে দিই তাহলে বাট ও নিজের মতো মানে সময়েও স্নান করবে, উঠবেই না। এটির কুসুম গরম পানি আছে, এই বালতি থেকে পানি নিচ্ছে, আর এরকম এখন চলছে স্নান। আজকে ছাদেই নিয়ে এসেছি, ছাদে আজকে হাওয়া ছিল না, আজকে খুব রোদ আছে, রোদে একটু স্নানটা করলে তবু একটু ও শীতটা কম লাগবে, ঠান্ডাটা একটু কম লাগবে। আর বাথরুমের ভেতর যতই হোক ঠান্ডা তো হাওয়া ঢোকে না, বাট রোদ তো ঢুকতে পারে না। এখন ও স্নান করছে। এবারে বলছি এতক্ষণ তো পানিটা ও অনেকক্ষণ নিয়ে খেলা করলো, প্রায় মিনিট পাঁচেক ছয়েক নিয়ে খেলা করলো। এবার আমি ওকে স্নানটা করিয়ে দিই, এবার আমি ওকে স্নান করিয়ে দেবো। প্রত্যেক দিনই এরকমই করি, মানে ওকে কিছুটা সময় ছেড়ে দিই, তারপরে আমি সাবান মাখিয়ে দিই, সাবান মাখার পরে আবার কিছুটা সময় ছেড়ে দিই। বাট ও তাতেও হবে না, মানে ও যদি এক ঘন্টা মানে রেখে দেওয়া হয় তাহলে আরও খুশি। ওকে আমি বলছি গরমটা পড়ুক বেটা, বা তোমাকে ঠান্ডা পানিতে আমি স্নান করিয়ে দেবো। ওকে আমি এক একদিন বিরক্ত হয়ে ঠান্ডা পানিতেও স্নান করিয়ে দিই, বাট ও তাও ওঠে না, মানে এত পানি পছন্দ করে। আর সোয়েটার টোয়েটারগুলো তো ভিজিয়ে একসা করে প্রত্যেক দিন, ওটা তো বলতেই হবে না, পানি দেখলেই যা করে।
যাই হোক, এখন ওকে আমি স্নানটা ভালো করে করিয়ে দিচ্ছি। আর দাদার সাথে এখন গল্প করছে, আর দাদার সাথে এখন ও খেলাও করছে। দাদাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে রীতিমতো। স্নান করার পর দাদার সাথে ঘুরতে যাবে, মানে একটু বাইরে পানে ঘুরবে, কিন্তু ও যে কখন উঠবে কখন যাবে তার ঠিক নেই, কিন্তু দাদাকে দাঁড়াতে হবে। দাদা যদি চলে যান, মানে দাদাভাই যদি চলে যান, তাহলে আবার চিৎকার করে কাঁদবে, মানে ও যা খুশি করবে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। যাই হোক, আমার স্নান করানো হয়ে গেছে, এবারে ওঠার পালা। এই দেখুন কতক্ষণ ধরে, মানে ভিডিওতেই দেখে বুঝতে পারছেন কতক্ষণ, তারা মানে ভাবুন কতক্ষণ, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছিলো, তাও উঠতে চাইছিল না। জোর করে উঠিয়ে দিয়েছি। এবার জোর করে উঠলেই না এরকম করে এই দেহটা ছেড়ে দেয়, এই উঠতেই চায় না, পুরো টান টান হয়ে যাবে। আমি ওকে টান টান করে তুলতেও পারি না এরকম করে। দিয়ে কেউ একজন আমার সাথে থাকলে আমি ওই হাত পা ধরে চ্যাংদোলা করে যেরকম করে তোলে, আমি ওরকম ওই চ্যাংদোলা করে তুলে ওকে আমি মানে নামাই, এমন ধারা মানে করে। ওই জন্য আমি ঠিক করে নিয়েছি এখন থেকে আমি তোমাকে স্নানই করাবো না। আজকেও খুব বিরক্ত করেছে, আজকে বলেছি তোমাকে স্নানই করাবো না, এই উঠবেই না এরকম করে পুরো দেহটা ছেড়ে দেবে। ওর দাদা চ্যাংদোলা করে তুলে দিয়েছে, দিয়ে খুব রাগ হয়েছে। এই কাঁদতে কাঁদতে আমাকে বলা হচ্ছে আপনি জোর করে উঠিয়ে দিলেন, জোর করে উঠিয়ে দিলেন। তারপর আমি মাথাটা একটু ভালো করে মুছিয়ে দেবো, ওকে একটু ক্রিম মাখিয়ে একটু ড্রেস পরিয়ে আমি রেডি করে দেবো। মানে এত পাকা, একটুখানি মানে পরে ব্যাপারটা ভুলে যায়, বাট সঙ্গে সঙ্গে এত পাকা পাকা কথা বলবে আর এত কাঁদবে, মানে নিজেরই মায়া লাগে। আমি ঠিক আছে আরেকবার তোমাকে আমি স্নান করিয়ে দেবো, যাও। দিয়ে তারপরে যদি আরেকবার স্নান করার সময় বাই চান্স যদি ওর মুডটা না চেঞ্জ হয়, তাহলে আবার সেটা মনে থাকবে। সে আমাকে ঘুম থেকে উঠেই বলবে দুপুরবেলাতে আরেকবার স্নান করিয়ে দেবেন, বললেন চলুন আরেকবার স্নান করিয়ে দেন। ও যদি সারাদিন স্নান করতে পারে তাহলে আরও খুশি। যাই হোক, আপনাদের বাচ্চারা কীরকম করে একটু জানিয়েন। আমার তো মনে হয় বেশিরভাগ বাচ্চারাই এরকমই করে স্নান করার জন্য, কিন্তু আমার ছেলে এখন খুব বেশি হাইপার হয়ে যাচ্ছে, মানে এত মানে জেদ করছে। আমি তো ভাবছি বাথটাবটাকেই এবার উঠিয়ে দেবো, দিয়ে ওকে কলতলায় স্নান করানো অভ্যাস করিয়ে দেবো বালতি মগ নিয়ে। ও দাদাভাই যদি বলেন যে তোমার বাথটাবটা আমাকে দিও আমি একটু স্নান করবো, তখন বলে বলবে না আপনার তো বালতি আছে মগ আছে, আপনার বালতিটা বেশি ভালো আমার বাথটাবের থেকে, সেটা বলাই দেবে না। যাই হোক, আমি একটা টিপ পরিয়ে দিচ্ছি, ওকে একটু ক্রিম মাখিয়ে দিয়েছি। এবার দাদার সাথে একটু ঘুরতে যাবে, দাদার সাথে একটু কুল পেড়ে নিয়ে আসবে কটা, তারপরে ও ভাত খেয়ে চুপচাপ ঘুমাবে। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।